এই মানিক, তুই হরে যাচ্ছিস জাফুত?
মা, আমাকে বড় ভাইয়ারা ডেকেছে একটু। হন বড় ভাই?
হন আবার আমার অতিনর ফোয়াহরটা আছে যে ওনার কি?
কি? কিন্তু আই তো তোমারা ছাড়া আর কি ওরে বিয়ে করি বলি এরা অত্যন্ত মনত নফরের। না না, এরা আমাদের বড় ভাই, এরা যা বলে আমরা তাই করি।
বলুক, তুমি নজানো যে আমার ফুয়া মানিক আমার হন হাজে হনদিন সাহায্য ন করে, কিন্তু আমার ফুয়া মানিক এসব বড় ভাই কলর গু পর্যন্ত পরিষ্কার করতেছে আমার ফুয়াবে।
কি? না না মা, আমরা এদের গু পরিষ্কার করি না, আর যা বলে সবই করি, বড় ভাই তো। ফাতলি, আই এসব কি উনিজি? মানিক, তুই হান রুমত যা, আই তোর হেদায়ের মানুষ করিজি ইন করি বেলে নে।
গরর হেয়ারে মর মোষ চালাচ্ছে যে এই ফুয়াবে।
বাবা, আমি যাচ্ছি। মানিক, তুই যদি বাইরস ঢুকিত না পারবি কিন্তু। আমার বড় ভাইদের জন্য আমি দরকার হলে ঘরে ঢুকবো না, দরকার হলে আমি রাস্তায় থাকবো।
বুলুক, দেখছো তোমার ফুয়া মানিককে এসব বড় ভাই কল বস করে ফেলছে। ও বুক, আমি এখন কি করব? তুমি কিছু হর না বুলুক।
ইতারা আয় এখন আগাতুন গোড়া কেসুম জা ফাতলি। তোমরা যা ইচ্ছে বলো, যা ইচ্ছা করো, সমস্যা নাই, আমি কিন্তু বড় ভাইদের কাছে যাবো যেই যাবো। ইতারা তো হন হতাই নর দেখেছি।
গন্ডারে চামড়া হয়ে গেছে যে তোমার ফুয়া শৈলিয়ান আমাদের জন্য হন অনুভূতি হাসনগরের যে এতার লাই।
তিও আয় সুন্দর করি এরা বুঝাই।
তুমি বুঝো না বুলুক।
অমানিক, তোর বাবা মা হন? তোমরা। তোরে হারা বড় করগি? তোমরা। তোরে বেশি আদর হনে করে? তোমরাই। প্রত্যেকদিন বালা মন্দ হাবাই হারা? তোমরা। কলেজের বেতন প্রাইভেটর টিয়ে হারা দে? তোমরাই। তাহ সরে এখানেই থাকি। সকালে ঘুমতুন উড়িয়ে রাতিয়া ঘুম জন পর্যন্ত যাবতীয় হাওয়া দাওয়া পোশাক আশাক হরসপাতি হারা দেয়? তোমরা। তলে অফুত যা, এখন পড়ার টেবিলত যা, ফত্তুবা গই। না বাবা, আমি এখন বড় ভাইরা ডাকছে, সেখানেই যাব।
বুলুক, নয়বু নয়বু, তোমার ফুয়াবে আর আমাদের ফুয়া নাই, ইতারা বস করে ফেলছে এই ফুয়ারে।
তুই নবে এড়ে ফুয়ারা কেনা ইমোশন দিয়ে বুঝো না, ইমোশন বহুত হাজ দে।
এচ্ছে অফুত মানিক, এই সংসারত আয়েরে এই ঘরত আয়েরে আমি যদি হন সুখ পাই ই বলছি তুই তুই আয়েরে আর সুখ দিছিস যে অফুত।
কিয়া ইতি ওইবার আগে বা পরে তোমার আয় অসুখী রেখিলাম নাকি?
তুমি নমাতিয়ার বইতা হনা বুলুক। অফুত, তোকে 10 মাস পেটে নিয়ে আমি হত হষ্ট করে সংসারের হাসেগুলো করছি।
কি মিছা হতা, কি মিছা হতা, এই সময় মধ্যে তো I bag খাস গিলাম জানা।
তুমি নমাতিয়ার বইতা হনা বুলুক, এখন কি শতানি গরম সম না? আমার ফুয়েবের অসমাজ আছে যে তুমি না দেখতেছো। হন লক্ষ্মী চারার ফুয়াহরটা আমার ফুয়েবের ডাকিয়ার প্রত্যেকদিন লই যার গই।
অ ফুত, এরফরে তুই অলি হত সুখ চাইরোকুদ্দি আমার, তুই আমার মানিক, তোরে মানিক ডাকতে ডাকতে তোর নামই মানিক অই গিয়ই অ ফুত। অ ফুত, তুই তো ন বুঝিবি, উগ্গা মার থেকে হত হষ্ট উগ্গা ফুয়াকে বড় করা।
বাবার হনো হষ্ট নাই।
অবশ্যই আছে বুলুক, উগ্গা ফুয়া বড় গত্তে উগ্গা বাবা, উগ্গা মা, দোনোজনর বউত পরিশ্রম আছে, তবে এই পরিশ্রম বউত আনন্দের। এভাবে এভাবে তোকে আমরা বড় করছি যে মানিক।
আসলেই বাবা, আঁরা তোর হারাপ ন চাইয়ুম, আঁরা সব সময় তোর ভালাইয়ান চাইয়ুম যে। যা অ ফুত, ফরার টেবিলত ফত্তু ব গই, বিপদর মধ্যে ন যাইস। উফ মা, আমার খুব তৃষ্ণা পেয়েছে। ফাতলি, য, তোঁয়ার ফোয়াল্লাই এক্কানা শরবত বানাই লই আইয়ো গই, য।
আচ্ছা, আচ্ছা, আমি এহন যাইর।
ঠিক আছে বাবা, আমি তোমাদের কথা সব বুঝেছি। আমি বড় ভাইরা ডাকলে আর কোনোদিনও যাব না। কিন্তু আমার এখন খুবই তৃষ্ণা পেয়েছে। আমি এখন একটু বের হব এবং আমার বড় ভাইদের কাছে গিয়ে বড় ভাইদের পা ধোয়া পানি খেয়ে চলে আসবো, কেমন?